সম্মানিত ২ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যে অবস্থানে আছেন এই দুর্যোগকালীন সময়ে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি জানি আপনারা এই দুর্যোগকালীন সময়ে অনেকেই আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন, অনেকে বাড়িতে কষ্ট করে জীবনযাপন করছেন। ইনশাল্লাহ কষ্ট কেটে যাবে ইনশাল্লাহ। পানি অলরেডি কমতে শুরু করেছে। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে আমাদের লক্ষ্মীপুর জেলা তথা ১১ নং হাজিরপাড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ত্রাণ বিতরণ করছেন। তার সাথে আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের স্থানীয় যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, সাধারণ মানুষগুলো, যে যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করছে মানুষের কাছে শুকনো খাবার থেকে শুরু করে অন্যান্য খাবারাদি পৌঁছানোর জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, উত্তম জাযা দান করুক, এই প্রত্যাশা রাখি। আমি আমার ২ নং ওয়ার্ডবাসীকে একটি সংবাদ দিতে যাচ্ছি। সেটি হচ্ছে, আমি অলরেডি আগামীকাল থেকে আমাদের ওয়ার্ডে যারা শ্রমিক, যারা কাজ করে কিন্তু কয়েকদিন যাবৎ প্লাবিত হওয়ার ফলে কাজ করতে পারছে না, বা যারা রিক্সা চালক, সিএনজি চালক, গাড়ি চালাতে পারছে না, কষ্টে জীবনযাপন করছে বা আর্থিক সংকট অনুভব করছে, তাদের মাঝে আমি ৩ কেজি আটা, ২ কেজি আলু করে বিতরণ করব। সেটি হবে ইনশাল্লাহ ৭০ থেকে ১০০ জনের মধ্যে ইনশাল্লাহ। যদি আল্লাহ কবুল করেন, তাহলে আমি এই নগণ্য জিনিসটুকু আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি আবারও আপনাদের সবাইকে বলছি, আপনারা স্বেচ্ছাসেবী সংগঠন এবং যে যার অবস্থান থেকে যারা আপনাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। এটি অবশ্যই একটি মহৎ কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সহযোগিতা করবেন। কেউ যদি প্রাপ্য লোক থেকে থাকে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আমার অবজারভেশনে প্রাপ্য কোনো লোক বাকি থাকবে না। তারপর আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, যদি থেকে যায় আমাকে জানাবেন, আমি পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সসম্মানে পৌঁছাবো, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।